আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে আবার একটা নতুন video নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো পুরনো কথা আবার একটা বলছি, একবার বলছি, যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি কন্টিনিউ করি। কত দিন কত রাত কতবার একই দোয়া করে যাচ্ছ তুমি, কিন্তু এখনও রবের কাছ থেকে কোনো জবাব আসেনি। ভিতর থেকে একেবারে ভেঙে চুরমার হয়ে যাচ্ছ। প্রতিটা মুহূর্ত তোমার দীর্ঘশ্বাসে কেটে যাচ্ছে। তুমি আশা ছেড়ে দিয়েছ, ভাবছো আর কি করবে। ভেঙে পড়ো না, হতাশ হয়েও না, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে তিনি রাতের এক তৃতীয়াংশের সময় বাকি থাকতে ফজরের আজানের সময় হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তার আরশের সিংহাসন ছেড়ে প্রথম আসমানে বান্দাদেরকে ডাকতে থাকেন যে, কে আছো আমার নিকট দোয়া করতে থাকো, আমি তার দোয়া কবুল করব। কে আছো সমস্যাগ্রস্ত, আমি তার সমস্যা দূর করে দেব। কে আছো ক্ষমা চাইতে, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো রিজিক চাইতে, আমি তাকে রিজিকের অভাব দূর করে দেব। সহিহ বুখারী। তুমি আশা ছেড়ে দিও না, শুধু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে তিনি তোমাকে দোয়া করার তৌফিকটুকু অন্তত দিয়েছেন। দোয়া যখন করেছ কবুল তো হবেই, হয়তো যা চেয়েছো তা কিছু সময়ের পর কিংবা উত্তম কোনো এক সময়ে পেয়ে যাবে, নয়তো তার থেকেও অনেক ভালো কিছু আল্লাহ তাআলা তোমার জন্য রেখেছেন। তা না হলেও হয়তো আখিরাতে এর উত্তম প্রতিদান তোমার জন্য অপেক্ষা করছে। তাই কখনো আশা ছাড়বে না, দোয়া করতেই থাকো। কান্না করছো, আরও কান্না করো, আর বলো, হে আমার প্রতিপালক, হে আমার রব, আমাদের সবাইকে আপনার অনুগত করুন, আর আমাদের বংশধর থেকেও আপনার অনুগত দল সৃষ্টি করুন। আমাদেরকে আপনি আপনার ইবাদতের নিয়ম শিখিয়ে দিন এবং আমাদের দোষ ত্রুটি ক্ষমা করুন। শুধু আল্লাহর উপর থেকে ভরসা করে কখনো হারবে না। যদি দেখো দীর্ঘদিন ধরে তোমার দোয়া কবুল হচ্ছে না, তাহলে আল্লাহর কাছে উজু করে তুমি দুরাকাত নামাজ পড়ো, কিছু ভালো কাজ করো, যেমন কোরআন তেলাওয়াত, দান সদকা, দারিদ্রদেরকে দেখাশোনা করা। আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য বা তোমাকে খুশি করার জন্য এগুলো আমি করেছি।
আল্লাহ তোমার তাওহীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর উসিলায় আমার দোয়াটা কবুল করেন ইনশাআল্লাহ। আল্লাহ তোমার দোয়া নিশ্চয়ই কবুল করবে। আরও বলো, হে আমার পালনকর্তা, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার নিকট আশ্রয় চাই। হে আমার প্রভু, সে আমার নিকট আসবে তার থেকেও আপনার আশ্রয় চাই। সূরা মুমিনুন 97 থেকে 98। হে আমার পালনকর্তা, আপনি আমার বক্ষ খুলে দিন, আমার কাজ আমার জন্য সহজ করে দিন এবং আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যেন লোকেরা আমার কথা বুঝতে পারে। সূরা তোহা 25 থেকে 28। হে আমার পালনকর্তা, আমাকে একাকী রেখো না, সর্বোত্তম উত্তরাধিকারী তো তুমিই। সূরা আম্বিয়া 89। হে আমার পালনকর্তা, তুমি আমাকে তাওফিক দাও যাতে আমি তোমার সেসব অনুগ্রহের শকর আদায় করি যা তুমি আমাকে আমার পিতামাতাকে দান করেছ, আর যেন এরূপ সৎ কাজ করি যাতে তুমি সন্তুষ্ট হও, এবং আমার সন্তানকেও সৎ বানিয়ে আমাকে সুখ শান্তি দাও। নিশ্চয় আমি তওবা করলাম এবং আমি অনুগত অবনত বান্দাদের শামিল আছি। সূরা আহকাফ 15। হে আমার পালনকর্তা, আমাকে বরকতপূর্ণ স্থানে অবতরণ করান, আপনি সর্বোত্তম স্থান দানকারী। হে আমার রব, হে আল্লাহ তাআলা, আমাদের অন্তরে ধৈর্য সৃষ্টি করে দিন এবং আমাদের পদক্ষেপ সুদৃঢ় রাখুন, আর আমাদেরকে কাফের দলের বিরুদ্ধে সাহায্য করুন। সূরা বাকারা 250। হে আমার প্রতিপালক, মাফ করুন, রহম করুন, আপনি সব দয়াবান হতেও অতি উত্তম দয়াবান। সূরা মুমিনুন 118। হে আমার রব, আমাদেরকে এই দুনিয়ায়ও কল্যাণ দান করো এবং পরকালেও কল্যাণ দান করুন, আর জাহান্নামের আযাব থেকে আমাদের বাঁচিয়ে রাখুন। হে আমার প্রতিপালক, আমাকে জ্ঞান বৃদ্ধি দান করুন আর আমাকে পরহেজগার লোকদের সাথে মিলিত করুন। হে আমার রব, আমাকেও আমার পরিবার পরিজনকে এই খারাপ লোকদের কাছ থেকে মুক্তি দিন। সূরা শুআরা 169।
হে আমার পালনকর্তা, আমাকে নিয়ন্ত্রণ করে রাখুন। আপনি আমার ও পিতামাতার প্রতি যে অনুগ্রহ করেছেন আমি যেন তার শকর আদায় করি এবং নেক আমল করি যা আপনার পছন্দ হয়, আর আপনার রহমতে আমাকে আপনার নেক বান্দাগণের অন্তর্ভুক্ত করুন। সূরা নামল 19। হে আমাদের পালনকর্তা, আমাদের এই কাজ আপনি কবুল করে নিন। নিশ্চয়ই আপনি সব কিছু শুনেন এবং সব কিছু জানেন। বাকারা 127। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? সবসময় আল্লাহর কাছে দোয়া করতেই থাকো, তাহাজ্জুদেও দোয়া করো, কিন্তু তোমার এই দোয়া কোনোদিন বিফলে যাবে না। আল্লাহ তাআলা তার বান্দাদের খালি হাত ফিরিয়ে দিতে তিনি লজ্জা পান। তাই দোয়া করতেই থাকো, ইনশাআল্লাহ তোমাকে আল্লাহ তোমার দোয়া কবুল করবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।